Microsoft Visual Basic programming এ কোনো বিষয়ের মার্কস ইনপুট নিয়ে GPA নির্ধারণ করার প্রোগ্রাম। আমাদেরকে আগে জানতে হবে GPA কিভাবে নির্ধারণ করা হয়। জেনারেলি ভাবে A+ পাওয়াকে বলা হয় 80 থেকে 100 পর্যন্ত মার্কস পাইলেই তাকে A+ বলা হয়। 70 থেকে 79 পর্যন্ত এ গ্রেড, এভাবেই 0 থেকে 32 এর মধ্যে পাইলে ফেল। এভাবেই GPA বা গ্রেড নির্ধারণ করা হয়। তো এই রুলসটার উপর ফলো করে আমরা এখন ভিজুয়াল বেসিকের প্রোগ্রাম করব। আমাদেরকে ইনপুট নেওয়ার জন্য একটি টেক্সট বক্স নিতে হবে, তারপর আরেকটি টেক্সট বক্স নিতে হবে গ্রেড পয়েন্টের জন্য, আরেকটি টেক্সট বক্স লেটার গ্রেডের জন্য। মোট তিনটি টেক্সট বক্স। এগুলোর নাম লিখে দিতে হবে, হচ্ছে মার্কস, grade point, letter grade. একটি মাত্র কমান্ড বাটন নিতে হবে, রেজাল্ট শো। এখন আমাদেরকে মূল প্রোগ্রামে যেতে হবে। এখানে আরেকটি বাটন নিচ্ছি, রিসেট। প্রথমে রিসেট বাটন দিয়ে কাজ করতে হবে। তিনটে টেক্সট বক্স আছে, তিনটে টেক্সট বক্সে নাল করে দিতে হবে।
Text box 1 2 3। এখন রেজাল্ট শো, এতে ডাবল ক্লিক করে প্রোগ্রামটি করতে হবে। আমরা মার্কস এই টেক্সট বক্সটিতে যে মানটি ইনপুট নেব সেটার উপর ভিত্তি করে গ্রেড পয়েন্ট আর লেটার গ্রেড চলে আসবে। ইনপুট নেওয়ার জন্য এখানে আমরা প্রথমে ভ্যালুটা ডিক্লেয়ার করি মার্কস নামে, তাহলে টেক্সট 1। যদি মার্কস 80 থেকে বড় এন্ড মার্কস 100 থেকে ছোট হয় দেন। প্রথম লজিক অনুসারে বোঝানো হলো যে যদি মার্কস 80 থেকে বড় হয়, আমাদের যে ইনপুটটা নেব সেটা হচ্ছে মার্কস 80 থেকে বড় হয় এবং 100 থেকে ছোট হয়, তাহলে 2 নম্বর টেক্সটটিতে শো করবে টেক্সট 2 ইকুয়াল 5, 5 পয়েন্ট শো করবে, আর টেক্সট 3তে শো করবে এ প্লাস। যেহেতু এটা ইন্টিজার না ক্যারেক্টার, তাহলে এটাকে ডাবল কোটেশনের ভিতরে রাখতে হবে। এই নিয়ম অনুসারে আমরা পরবর্তী প্রোগ্রামটা করব। যদি আপনারা এটা বুঝতে পারেন তাহলে সম্পূর্ণটা বুঝতে পারবেন। যদি আমাদের ইনপুটকৃত মানটি 80 থেকে বড় হয় এবং 100 থেকে ছোট হয়, তাহলে 2 নম্বর টেক্সটটিতে শো করবে এ প্লাস অর্থাৎ 5, আর এটাতে শো করবে লেটার গ্রেড এ প্লাস। আমরা এটাকে কপি করলাম আর এখানে পেস্ট করে দেব। ইফের আগে এলস দিতে হবে, তারপরে 80-র জায়গায় দিতে হবে 70, আর এখানে দিতে হবে 79। টেক্সট 2-তে শো করবে 4, টেক্সট 3-তে শো করবে এ গ্রেড। এক কথায় আমাদের এই নিয়ম অনুসারে 80 থেকে 100 পর্যন্ত এ প্লাস, 70 থেকে 79 পর্যন্ত এ গ্রেড, 60 থেকে 69 পর্যন্ত এ মাইনাস। এই নিয়ম অনুসারে আমাদের এখানে তৈরি করতে হবে।
তারপর আবার কপিকৃত অংশটা পেস্ট করলাম। এখানে আবার এস দিতে হবে আমাদের, এখানে দিতে হবে 79। এখন আমাদেরকে এখানে 60 দিতে হবে এ মাইনাস এর জন্য, আর এখানে হবে 69, অর্থাৎ এটা 60 থেকে 69 এ মাইনাস, এ মাইনাস হবে আর মান হয়ে যাবে 3.5। তারপর আবার এটা কপি করলাম, আবার পেস্ট করে দেওয়া হলো। এরপর আছে 50 থেকে 59 বি গ্রেড, অর্থাৎ 3 পয়েন্ট। 50 থেকে 59, সরি আমাদের এখানে ভুলে গেছি, দেখতে 69 হবে, বি গ্রেড 3.B। তারপর আবার কপিকৃত অংশটা পেস্ট করলাম। তার পরবর্তীতে আছে সি, 40 থেকে 49, 40 থেকে 49, সি 2 পয়েন্ট। আবার পেস্ট করলাম। তারপর এবার আছে ডি, 30 থেকে, সরি মানে হবে 33, 33 থেকে 39, 33 থেকে 39 পর্যন্ত পয়েন্টটাকে বলে ডি, এর মান হচ্ছে 1। যদি এগুলো মধ্যে হয়, আমাদের ইনপুটকৃত মানটি এসবের মধ্যে হয়, তাহলে এটার জন্য যেটা সুইটেবল সেই মানটা ওখানে শো হবে। আর যদি না হয়, 33-এর নিচে হয়, এই 33-এর নিচে হয়, তাহলে 0 থেকে 32 পর্যন্ত হলেই সেটাকে ফেল দেখাবে। Else text 2 equal ওখানে দেখাবে 0, আর টেক্সট 3-তে দেখাবে ফেল। এরপর আমাদেরকে ইফ শেষ করতে হবে। আমাদের প্রোগ্রামটা এভাবে করতে হবে। আমাদের প্রোগ্রাম মোটামুটি কমপ্লিট। এখন আমাদেরকে রান করতে হবে।
আমরা এখানে মার্কসের টেক্সট বক্সটিতে ইনপুট দেব 34, সে অনুসারে গ্রেড পয়েন্ট আমাদেরকে দেখাবে 1, লেটার গ্রেড হবে ডি। যদি তাই হয় তাহলে আমাদের প্রোগ্রামটি কমপ্লিট। হ্যাঁ, 1 আর লেটার গ্রেড দেখাচ্ছে ডি। আমরা এটা রিসেট করব। যদি 23 দিই, এক্ষেত্রে দেখাবে letter grade 0, sorry grade point দেখাবে 0 আর লেটার গ্রেড হবে ফেল। লেটার গ্রেড এখানে উল্লেখ হয়নি, তার মানে হচ্ছে আমাদের এইটার ডাবল কোটেশন ব্যবহার করতে হবে। এখন যদি আমরা রান করি, 23 ইনপুট দিলাম, রেজাল্ট শোতে এখন 0 আর F এদিকে শো করছে। তারপর যদি আমরা 87 দেই, সেক্ষেত্রে দেখাবে letter grade 5, grade point 5, letter grade A plus, letter grade 5 A plus, grade point 5 সেক্ষেত্রে উল্লেখ করছে। এভাবে আমরা নির্ণয় করতে পারি কোনো বিষয়ের মার্কস ইনপুট নিয়ে GPA nirdharon.